ফ্রেন্ডস, আমার ক্লাস 12-এর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত উত্তরণ এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি এসেছি তোমাদের ক্লাস 12-এর সংস্কৃত ব্যাকরণের বিষয় নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওগুলোতে আমি ব্যাকরণের প্রত্যয় নিয়ে আলোচনা করেছি। সেখানে আমি প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার, অনপ্রত্যয়, অনপ্রত্যয় থেকে কি কি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এমসিকিউগুলো আলোচনা করেছি। তারপরে দ্বিতীয় ভিডিওতে আমি মতু প্রত্যয়ের সাজেশন দিয়েছি। আজকে আমি এসেছি তরফ, ঈয়সুন, তমপ এবং ইষ্ঠন প্রত্যয় অতি সহজ সরলভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব এবং পরীক্ষায় সম্ভাব্য প্রশ্নগুলি যেগুলি আসার সম্ভাবনা খুব প্রবল সেগুলো তোমাদেরকে আমি সাজেশন হিসেবে তুলে ধরবো এখানে। তাই কথা না বাড়িয়ে চলে এলাম আজকের ভিডিওয়ে। দেখে নাও আজকের আলোচ্য বিষয় আমাদের সংস্কৃত প্রত্যয় তরফ, ঈয়সুন, তমপ এবং ইষ্ঠন। দেখে নেব, আলোচনা করব। প্রথমে এক, ঈয়সুন, তরফ, তমপ এবং ইষ্ঠন প্রত্যয়গুলি অতিশায়নার্থ বা নির্ধানার্থক প্রত্যয়। মনে থাকবে? তাহলে এটা এমসিকিউর মধ্যে আসতে পারে যে ঈয়সুন, তরফ, তমপ, ইষ্ঠন প্রত্যয়গুলি কি না, এগুলো হচ্ছে অতিশায়নার্থ এবং নির্ধনার্থক প্রত্যয়। হয়েছে। এখানে আবার প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে ঈয়সুন এবং ইষ্ঠন প্রত্যয় দুটি কি প্রত্যয়? মনে রাখবে ঈয়সুন এবং ইষ্ঠন প্রত্যয় দুটি তদ্ধিত প্রত্যয়, মনে রাখবে। হ্যাঁ, তাহলে এখান থেকে একটা এমসিকিউ পেয়ে গেলাম যে ঈয়সুন, তরফ, তমপ, ইষ্ঠন এই প্রত্যয়গুলি হচ্ছে অতি সায়নার্থ এবং নির্ধনার্থক প্রত্যয়। কেমন? চলে যাব আমরা 2 নম্বর। এই প্রত্যয়গুলি তুলনাবাচক প্রত্যয়। তাহলে তরফ, ঈয়সুন, তমপ, ইষ্ঠন এই প্রত্যয়গুলি কি ধরনের প্রত্যয় না তুলনাবাচক। এখানে কি তুলনা করা হয়? কখনো দুটো ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হয়, তখন সেখানে কি প্রত্যয় হয়? তরফ প্রত্যয় হয় বা ঈয়সুন প্রত্যয় হয়। আর যখন বহুর মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ তুলনা করা হয় বা বিচার করা হয় তখন কি প্রত্যয় হয় না তমপ এবং ইষ্ঠন। মনে রাখবে, যখন দুটি বস্তুর মধ্যে বা দুটি ব্যক্তির মধ্যে যখন উৎকর্ষ অপকর্ষের তুলনা করা হয় বা বিচার করা হয় তখন কি প্রত্যয়? দুটি বস্তুর মধ্যে, তখন তরফ এবং ঈয়সুন। আর যখন বহুর মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বিচার করা হয় বা তুলনা করা হয় তখন হয় তমপ বা ইষ্ঠন প্রত্যয়। তাই জন্য এই প্রত্যয়গুলোকে কি বলা হয়েছে? তুলনাবাচক প্রত্যয়। 2 নম্বর প্রশ্ন পেয়ে গেলাম। 3, ঈয়সুন ও তরফ কি বলা হয়েছে, কোথায় হয়, কখন হয়, একটু দেখে নেব। ঈয়সুন ও তরফ দুইয়ের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে প্রাতিপদিক বা শব্দের পর তরপ বা ঈয়সুন্ প্রত্যয়। তাহলে আবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। ঈয়সুন্ বা তরপ দুইয়ের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে প্রাতিপদিক বা শব্দের পরে তরপ বা ঈয়সুন্ প্রত্যয় হয়। কি বলে মনে থাকবে? তাহলে ঈয়সুন্ আর তরপ প্রত্যয় দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে বা দুটি বিষয়ের মধ্যে যখন উৎকর্ষ অপকর্ষ বোঝায় তখন কি হয়? তরপ প্রত্যয় হয় বা ঈয়সুন্ প্রত্যয়। এই ঈয়সুন্ প্রত্যয়ের বিকল্প হলো তরপ প্রত্যয় এবং বা তরপ প্রত্যয়ের বিকল্প হলো ঈয়সুন্ প্রত্যয়। কেমন? যেমন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, রাম শ্যামাৎ বলবত্তর। এখানে দুটি ব্যক্তির মধ্যে তুলনা করা হচ্ছে। রাম একটি ব্যক্তি, শ্যাম একটি ব্যক্তি, এদের মধ্যে কি গুণের তুলনা করা হচ্ছে? কি গুণের তুলনা হচ্ছে না, রাম শ্যামের থেকে কি বলবান, তাই কি বলেছে? বলবৎ। মূল শব্দটা কি? বলবৎ। মনে থাকবে না? মূল শব্দটা হচ্ছে কি? বলবৎ। তার সঙ্গে কি হয়েছে? তরপ প্রত্যয়। তাহলে কি হলো? বলবত্তর। বলবৎ যুক্ত তরপ প্রত্যয় কি হলো? বলবত্তর। দুটি বিষয় কিছুক্ষণ আগে বললাম যে দুয়ের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে তরপ বা ঈয়সুন্ হয়। দ্বিতীয়, তাহলে এটা আমি তরপ প্রত্যয় বোঝালাম। দ্বিতীয় উদাহরণ দেখে যাও, রাম শ্যামাৎ বলিয়ান, রাম শ্যামের থেকে বলবান হয়েছে। তাহলে বলবৎ যুক্ত ঈয়সুন্ কি হয়? বলিয়স, এটা পরিনিষ্ঠ রূপ। আর পদে পড়তে গেলে তখন কি হয়? বলিয়ান। রাম শ্যামের থেকে বলবান হয়েছে। ধনাৎ বিদ্যা গরীয়সী, এখানে দুটি বস্তুর মধ্যে তুলনা হয়েছে, একটা হচ্ছে ধন আর একটা হচ্ছে বিদ্যা। না ধনের থেকে কে শ্রেষ্ঠ? না বিদ্যা। গরীয়সী কেন হয়েছে? না বিদ্যা আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, তাই স্ত্রীলিঙ্গে কি হয়েছে এখানে? গরীয়সী হয়েছে। গুরুযুক্ত ঈয়সুন্ গরীয়স, তার সঙ্গে স্ত্রীলিঙ্গের ই প্রত্যয় যোগ করে, অর্থাৎ স্ত্রীলিঙ্গে ই প্রত্যয় যোগ করে কি হয়েছে? না গরীয়সী। তাহলে দেখো বোঝাতে পারলাম, যখন কোনো, মনে রাখবে, যখন কোনো দুটি বিষয়ের মধ্যে, ব্যক্তির মধ্যে বা বস্তুর মধ্যে তুলনা করা হবে তখন কোন প্রত্যয় হবে? না উৎকর্ষ অপকর্ষ বোঝাতে ঈয়সুন্ বা তরপ প্রত্যয়। মনে থাকবে কেমন? চলে যাব আমরা 4 নম্বর। ঈয়সুন্ প্রত্যয়ের ইয়স থাকে, উন ইত বা বাদ যায়। তাহলে ঈয়সুন্ প্রত্যয়ের ইয়স থাকে, উন ইত বা বাদ যায়। তাহলে এই জায়গাটা একটু বুঝিয়ে দিই, দেখে নাও বন্ধুরা, আমি কি বললাম? ঈয়সুন্ প্রত্যয়ের দীর্ঘই দন্ত হ্রস্ব দন্ত ন হসন্ত ঈয়সুন্, ঈয়সুন্ প্রত্যয়ের কি থাকে? ইয়স থাকে। এই হর্ষ উকার বাদ চলে যায়, দন্ত ন বাদ চলে যায়। তাহলে কি থাকে? দীর্ঘই অন্তস্থ দন্তস্ব হসন্ত থাকে। তাহলে কোনো শব্দের সঙ্গে তোমরা কি যোগ করবে? ঈয়সুন প্রত্যয়ের দীর্ঘ ই প্রথমে যোগ করবে, তারপরে অন্তস্থ, তারপরে দন্তস্ব হসন্ত। ঠিক আছে, এইটি যোগ করবে তোমরা। কেমন বন্ধুরা? ঈয়সুন প্রত্যয় তাহলে কি বাদ যাচ্ছে না উনো বাদ যাচ্ছে? হস্য দন্তের ন, এই উনোটা বাদ যাচ্ছে, এটা কি হয়ে যাচ্ছে? বাদ। এটা কি হচ্ছে না বাদ যাচ্ছে। তাহলে ইয়স থাকছে, কি যোগ করবে তোমরা? কোনো শব্দের সঙ্গে কি যোগ করবে? এই দীর্ঘ ই অন্তস্থ দন্তস্ব হসন্ত হয়েছে। যেমন একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, পটু, পটাশু পটু যুক্ত ইয় শুন, কেমন? ইয় শুন, তাহলে কি হবে? ইয় শুনে কি হয়? হর্ষ বাদ চলে যায়, দন্তনা বাদ চলে যায়, তাহলে পটু, তাহলে পটুর কি হয়ে যায়? কি বলা হয়েছে? দীর্ঘ যোগ হবে, তারপরে কি হবে? অন্তস্থ যোগ হবে, তারপর কি যাবে? দন্তস্ব যোগ হবে। তাহলে কি হলো? পটুযুক্ত ইয়সুন পটিয়স। কেমন? এই হর্ষকার, দীর্ঘকার, রিকার, আকার থাকলে এগুলো কি হবে? বাদ যায়। আর ইয়সুন প্রত্যয়ের কি যোগ হবে? আমি কিছুক্ষণ বললাম, ইয়সুন প্রত্যয় দীর্ঘ ই, এই যে দীর্ঘ ই, তারপরে অন্তস্থ আর দন্তস্বয় হসন্ত, তাই যোগ হয়েছে। দেখো পটিয়স। বোঝাতে পারলাম বন্ধুরা? তাহলে এখান থেকে এমসিকিউ পড়লে তোমরা পারবে যে ইয়সুন প্রত্যয়ের কি ঈদ যায়, কি থাকে, কি বাদ যায় না ইয়স থাকে, উন বা ঈদ বাদ যায়। যেমন হচ্ছে উদাহরণ দিয়ে বলে দিয়েছি, এই যে ইয়সুনের দন্তস্ব হস্য বাদ গেছে, দন্তন্য বাদ গেছে, পরে রয়েছে কি ইয়স, শব্দের শেষে কি যোগ করবে? দীর্ঘ ই অন্তস্থ দন্তস্ব হসন্ত। যেমন হচ্ছে অল্পযুক্ত ইয়সুন, দেখো অল্প অল্পিয়স, আর কি আছে অল্পিয়ান। এই যে অল্পিয়স বন্ধুরা, এইটা মনে রাখবে, পরীক্ষায় যদি বলে দেয় অল্পযুক্ত ইয়সুন পরিনিষ্ঠিত রূপটি কে লেখো, তখন এই উত্তরটি লিখবে, এটি কিন্তু লিখবে না, এটি পদে আছে, এটি পরিনিষ্ঠিত রূপে আছে। পরিনিষ্ঠিত রূপ হচ্ছে এটা মূল প্রাতিপদিক শব্দ। যখন একটা শিশু জন্ম নেয়, নিউ বর্ন হয়, তখন তার শরীরে পোশাক পরিচ্ছদ এসব কিছু থাকে না, তাকে পরে পোশাক পরিচ্ছদ পরানো হয়। তাহলে এইটা হচ্ছে নিউবর্ন শিশু, এটা হচ্ছে শব্দ, এটা প্রাতিপদিক, মানে এটা পরিনিষ্ঠিত রূপ। আর এটা হচ্ছে কি পদ। আর তোমরা প্রত্যেকেই জানো, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, বাক্যে শব্দ বসে না, বাক্যে কি বসে? পদ বসে। শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তখন সেটা পদে পরিণত হয়। আর এখানে এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে তোমার সুবিভক্তি যুক্ত হয়েছে। নর নর নড়া নর নর নড়া, এগুলো জানো সুবিভক্তি হয়েছে। তাহলে অল্প যুক্ত ইয়সুন প্লাস পুংলিঙ্গে প্রথমবার এক বচন কি যুক্ত হয়েছে? সুবিভক্তি। তাহলে কি হলো সেখানে? অল্পিয়ান, এটা লঘীয় শব্দবত হয়েছে পুংলিঙ্গ। ঠিক আছে, চলে যাবো আমরা 5 নম্বর প্রশ্ন। ইয়সুন প্রত্যয়ান্ত শব্দের রূপ কেমন হয়? একটু এই জায়গাটা খুব ভালো করে তোমরা ভালো করে দেখে যাবে। ইয়সুন প্রত্যয়ান্ত শব্দের রূপ কি হয়? পুংলিঙ্গে দেখো, পুংলিঙ্গে কীরকম হয় না, পুংলিঙ্গে হয় লঘীয় শব্দের মতো।
কি শব্দের মতো? লঘিয়স না। পুংলিঙ্গে প্রথম আর এক বচন কি হয়? লঘিয়ান। তাই দেখো এখানে অল্পিয়ান হয়েছে, লঘিয়ান। লঘীয় শব্দটা তোমরা যদি করা থাকে ইলেভেনেতে, নিশ্চয়ই তোমাদের করা আছে লঘীয় শব্দটা, লঘিয়ান, লঘিয়াংশ, লঘিয়াংশ হয়েছে। তাহলে এখানে কি হবে? লঘিয়ান। তাই জন্য দেখো পদের অল্পিয়ান হয়েছে। স্ত্রীলিঙ্গে কি হবে? নদী শব্দবধ। হ্যাঁ, নদী শব্দবোধ কী হবে? নদী শব্দের প্রথম এক বচনে কি আছে? নদী, নদ্দ, আছে নদ্দা। তাহলে নদী শব্দে কী হবে? দন্তন দীর্ঘ নদী। তার জন্য আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে কী করলাম? পটিয়সি, পটুযুক্ত ইয়সুন পটিয়সি। হ্যাঁ, ক্লিবলিঙ্গে তারপরে কী হবে? পয়স শব্দ। প্রথম এক বচনে কী হবে? পয়রূপ। যেমন উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো পুংলিঙ্গে অয়ম অনয় অতিশয়ন পটু, কী হলো? লঘিয়ান। কী হয়েছে? পটিয়ান। পটুযুক্ত ইয়সুন পুংলিঙ্গে প্রথম আর এক বচনে পটিয়ান হয়েছে। তাহলে দেখো ভেঙে বুঝিয়ে দিচ্ছি, পটুযুক্ত ইয়সুন, ইয়সুনে কি যুক্ত হয়েছে? ইয়স। তাহলে পটিয়স, পটিয়াস থেকে সুবিভক্তি যোগ করে পুংলিঙ্গে প্রথম এক বচনে কী হয়েছে? পটিয়ান। মনে রাখবে লঘিয়ান যদি থাকে পুংলিঙ্গে, হ্যাঁ, ইয়সুন প্রত্যন্ত শব্দগুলির রূপগুলো পুংলিঙ্গে কী হবে? ওই লঘিয় শব্দপথের অর্থাৎ লঘিয়ান হবে। তাহলে পটিয়ান হয়েছে, অল্পিয়ান হবে। হ্যাঁ, এগুলো মনে রাখবে। আচ্ছা, তারপরে কি দিয়েছি? স্ত্রীলিঙ্গে থাকে ইয়ম। এইখানে যখন এই ধরনের কথাগুলো কিন্তু পরীক্ষায় আসবে আসবে বন্ধুরা, এই এক কথায় প্রকাশ দিতে পারে, অয়ম অনয় অতিশয়ন পটু কী হবে? তখন তোমরা লিখবে পটিয়ান। আবার এখানে স্ত্রীলিঙ্গে দেখো ইয়ম অনয় অতিশয়ন লঘু, কী হয়েছে? লঘুযুক্ত ইয়সুন কী হয়? লঘিয়স। তার সঙ্গে স্ত্রীলিঙ্গে কী হয়? ই যোগ করতে বলেছি। নদী শব্দের প্রথমে শেষে কি আছে? দন্তন্য দয়া দীর্ঘই নদী। আর এখানে লঘিয়সী হয়েছিল পদটা কি? লঘিয়স হয়েছে। এ দেখো লঘুযুক্ত, ভালো করে বুঝিয়ে দিলাম, লঘুযুক্ত ইয়সুন কি হলো? লঘিয়স। তার সঙ্গে লঘিয়সী কেন হলো? এই যে লঘিয়সের সঙ্গে কি দিয়েছি? স্ত্রীলিঙ্গে ইপ, ইপ প্রত্যয়ের উয়া বাদ চলে যায়, প বাদ চলে যায়, দীর্ঘ এটা যোগ হয়ে যায়। তাই দন্তস্বরের সঙ্গে কি যুক্ত হয়ে গেছে? দীর্ঘ এটা যুক্ত হয়ে গেছে। কি হয়েছে? লঘিয়সী হয়েছে। চলে যাবো আমরা ক্লিবলিঙ্গে। ক্লিবলিঙ্গে কেমন শব্দ হবে না? ইদম অনয় অতিশয়ন লঘু, কি হবে তখন? লঘীয়। এই জায়গাগুলো একটু ভালো করে তোমার খাতায় টুকে রাখো। পুংলিঙ্গ যদি তখন থাকে বা দেয় উদাহরণে, তখন অয়ম হবে প্রথমে। স্ত্রীলিঙ্গ যদি দেয় তখন হবে ইয়ম, আর ক্লীবলিঙ্গ যদি দেয় তখন হবে ইদম। পুংলিঙ্গ যদি দেয় প্রথমে অয়ম, স্ত্রীলিঙ্গ যদি দেয় ইয়ম, আর ক্লীবলিঙ্গ যদি দেয় ইদম। পুংলিঙ্গের শব্দরূপটা কী হবে? লঘিয়ান শব্দের মতো, নদী শব্দের মতো প্রথম এক বচন স্ত্রীলিঙ্গে হবে, আর ক্লীবলিঙ্গে পয়ের শব্দ মতো প্রথম এক বচন কী হবে? পয়। তাই দেখো পুংলিঙ্গে কী হচ্ছে? অয়ম অনয় অতিশয়ন পটু কী হলো? পটিয়ান, লঘিয়ান শব্দের মতো হয়েছে, পটিয়ান লঘিয়ান। সবসময় মনে রাখবে পুংলিঙ্গের শব্দে কী যোগ হবে? আন, আন হয়েছে। ইয়ম অনয় অতিশয়ন লঘু, তাহলে কি ছিল? লঘি অস।
এই যে লঘিয়স, তার সঙ্গে স্ত্রীলিঙ্গে ইপ প্রত্যয় যোগ করে কি হলো? দীর্ঘ একটা। শুধু স্ত্রীলিঙ্গে তোমরা মূল শব্দটার সঙ্গে একটা কি যোগ করবে? দীর্ঘ যোগ করবে। তাহলে লঘি অসি হয়েছে। ধরো এখানে যদি আমি দিতাম গুরুযুক্ত ইয়সন, তাহলে কি হতো? গরিয়স, তার সঙ্গে দীর্ঘ যোগ করে দিলে কি হতো? গরিয়সী হয়েছে। আর ইদম অনয় অতিশয় লঘু, তখন কি হয়ে যাবে? লঘীয়। চলে এলাম 6 নম্বর প্রশ্নে, তরপ। তরপ বানানটা কি দেওয়া আছে? ত র পয় অসন্ত। তরপ প্রত্যয়ের কি থাকে? তর থাকে, প মানে বাদ চলে যায়। যেমন দেখিয়ে দিচ্ছি উদাহরণ দেখো, ত আছে, র আছে, পটা বাদ চলে গেলে কি পড়ে থাকলো? তর। তাহলে পটুযুক্ত তরপ যোগ করলে কি হয়? প যদি বাদ চলে যায় কি হয়? পটুতর। এটা যখন আবার পদে দেবে বন্ধুরা, তখন বিসর্গ যোগ করে দেবে, কেমন হয়েছে? আচ্ছা, তরপ প্রত্যয়ের বিকল্প প্রত্যয়গুলো কি? এই কিছুক্ষণ আগে বললাম তরপ প্রত্যয়ের বিকল্প প্রত্যয় হলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইয়সুন এমসিকিউর মধ্যে আসতে পারে যে তরপ প্রত্যয়ের বিকল্প প্রত্যয় কোনটি না ইয়সুন। চলে যাব, যেমন হচ্ছে পটুতর, পটুতর, তাহলে বিকল্প পদ দিতে পারে কি? পটিয়স, বা পটিয়স দিতে পারে, বিকল্প পদটা কি হতে পারে? পটুতর। কেমন? চলে যাবো আমরা 8 নম্বর প্রশ্ন, তরপ প্রত্যয়ান্ত শব্দরূপ। ওখানে ইয়সুন প্রত্যয়ান্ত শব্দরূপগুলো পুংলিঙ্গে, স্ত্রীলিঙ্গে, ক্লিবলিঙ্গে আলোচনা করলাম। এবার তরপ প্রত্যয়ান্ত শব্দরূপগুলো কীরকম আমি দেখো, পুংলিঙ্গে নর শব্দের মতো হবে। নর শব্দটা প্রত্যেকেই জানো, ইলেভেনে পড়েছো, নর বা বালক শব্দটা ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে পড়েছো। কি আছে? নর, নরৌ নরা, বা বালক, বালকৌ বালকা, তাহলে বালকা বিসর্গ যোগ হবে। তাহলে এখানে তখন নর শব্দের প্রথমে এক বচনে কি আছে? নর। তাহলে তরপ প্রত্যন্ত শব্দগুলি যা বেরোবে তখন তোমরা কি করবে? একটা বিসর্গ যোগ করবে, অর্থাৎ সুবিভক্তি যোগ করবে। যে তারপরে স্ত্রীলিঙ্গের শব্দটা কীরকম হবে? না, স্ত্রীলিঙ্গের লতা শব্দ মতো, অর্থাৎ আকারান্ত লতা শব্দ মতো, লতা, লতে, লতা, এক বচনে কি আছে? লতা, তাহলে লতা শব্দের মতো। আর ক্লিবলিঙ্গে কি হবে? ফল শব্দের মতো, ফলম ফলে ফলানে, সেমিস্টার ওয়ানে ছিল তোমাদের ইলেভেনেতে, ফলম ফলে, তাহলে ফল শব্দের প্রথম এক বচনে কি আছে? ফলম। যেমন উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো পুংলিঙ্গে কি দেওয়া আছে দেখো, পুংলিঙ্গে পটুযুক্ত তরফ, তরফের সবসময় কি বাদ চলে যায়? পটা বাদ চলে যায়, পটা বাদ চলে যায়, পটা বাদ যায়। তাহলে বাদ গেলে কি থাকে? শুধু তর। আর দেখো নড় শব্দের প্রথম এক বচনে কি আছে? বিসর্গ যুক্ত হয়েছে, তাহলে এখানে কি যুক্ত হলো? পটুতর। স্ত্রীলিঙ্গে দেখো পটুতরা, লতা শব্দের আকার যোগ আছে, তাহলে এখানে কি যোগ করবো আমরা? পটুতরা। ক্লিবলিঙ্গে কি আছে? ফলম, ময় হসন্ত আছে, তাহলে এখানে কি করলাম? পটুতরম। কেমন? এই জায়গাগুলো তোমরা একটু খাতায় নোট ডাউন করে একটু বাড়িতে তোমরা সেলফ স্টাডি করো, দারুণভাবে গ্রামার তোমরা কমন পাবে। আর তোমরা জানো যে সংস্কৃত ব্যাকরণ থেকে তোমাদের থার্ড সেমিস্টারে 15 নম্বর এমসিকিউ আসবে, অর্থাৎ টোটাল 15 নম্বর থাকবে গ্রামার থেকে। প্রত্যয় থেকে 5, কারক থেকে 5, সমাস থেকে 5। আমি প্রত্যেকটা পরীক্ষা শুরু হওয়ার আগে আমি তোমাদেরকে গ্রামারটা বুঝিয়ে দেবো সংস্কৃত, কোনো অসুবিধা নেই। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। গ্রামার নিয়ে কোনো চিন্তা করো না।
নেক্সট, এখান থেকে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি, এগুলো একটু তোমরা দেখে নাও। এই মূল শব্দ পরীক্ষা দিতে পারে। অন্তিক মানে কি কাছে, বাঢ় মানে কি ভালো, উরু মানে কি বড়, প্রশস্ত মানে কি প্রশংসার্হ, গুরু মানে কি ভারী, ক্ষুদ্র মানে কি ছোট, দীর্ঘ মানে কি লম্বা। এই শব্দগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর প্রচুর প্রচুর। তাহলে অন্তিক এই শব্দটি পরিবর্তিত রূপটা কি হয়ে যাবে না নেদ। তাহলে অন্তিক শব্দের পর সবসময় মনে রাখবে, আমি বলে দিচ্ছি, অন্তিক শব্দের পর যদি ঈয়সুন বা ইষ্ঠন প্রত্যয় থাকে তখন অন্তিক শব্দটা পরিবর্তিত রূপ হয়ে কি নেবে? নেদ। এইভাবে কিন্তু এক কথায় প্রকাশ করলে আসতে পারে অয়ম অনয় অতিশয়ন অন্তিক, তখন আমরা উত্তরটা কি লিখব? নেদিয়ান বা অন্তিকতর। কেমন? এই অন্তিকতর বিসর্গ যেটা আছে এটা লিখবো আর নেদিয়ানটা, আর অন্তিকতর যেটা বিসর্গ না সেটা হচ্ছে পরিনিষ্ঠিত রূপ, আর নেদিয়সটা হচ্ছে পরিনিষ্ঠিত রূপ। চলে যাব বাঢ় মানে ভালো, এর পরিবর্তিত রূপটা হচ্ছে কি সাদ। অয়ম অনয় অতিশয়ন বাঢ় মানেটা কি সাধিয়স বা সাধিয়ান। আমি কি বলেছি? লগীয় শব্দ হয় প্রথম পুংলিঙ্গে প্রথম আর এক বচনে কি হয়? আন, লঘিয়ান, তাই জন্য সাধিয়ান হয়েছে। 3 নম্বর চলে যাচ্ছি উরু। খুব এগুলো বেছে বেছে তোমাদের জন্য দিচ্ছি, এইগুলি পরীক্ষা আসবে, আর করার দরকার নাই। উরু, উরু মানে কি বড়, বর। পরিবর্তিত রূপটা কি আছে পরীক্ষা আসতে পারে যে উরু শব্দে পরিবর্তিত রূপটা কি বর, অয়াম অনয় অতিশয় উরু, তাহলে কি হবে উরুতর, বরিয়স বা বরিয়ান। তারপরে কি প্রশস্ত, খুব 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 গুরুত্বপূর্ণ। প্রশস্ত পরিবর্তনের রূপটা কি হবে না স্র তালস্বরফলা বা বর্গীজয় জফলা যা। অয়ম অনয় অতিশয় প্রশস্ত কি হবে প্রশস্ততর বা প্রশস্ততরহ, এটা পদে যেটা বিসর্গ দিয়ে আছে পদে। শ্রেয়স, জায়স, শ্রেয়ান, এই বিকল্প পদগুলো একটু দেখে যাবে। শ্রেয়সের বিকল্প পদ কি হবে? জায়স, হ্যাঁ, আর পদে কি হবে? শ্রেয়ান। তাহলে শ্রেয়সের বিকল্প পরিনিষ্ঠিত রূপ কি হবে? জায়স। চলে যাবো আমরা গুরু, গুরু মানে ভারী, পরিবর্তিত রূপটা কি হচ্ছে না গড়। কেমন? অয়ম অনয় অতিশয় গুরু, তখন কি হচ্ছে গুরুতর, গুরুতরহ, গরিয়াস বা গরিয়ান। চলে যাব ক্ষুদ্র, হ্যাঁ, কি হচ্ছে পরিবর্তিত রূপটা কি হচ্ছে খোদ। অয়ম অনয় অতিশয় ক্ষুদ্র কি হবে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতরহ, খদিয়স বা খদিয়ান। দীর্ঘ দ্রাঘ, পরিবর্তিত রূপ হচ্ছে দ্রাঘ, অয়ম অনয় অতিশয় দীর্ঘ, দীর্ঘতর, দীর্ঘতরহ, দ্রাঘিয়স, দ্রাঘিয়ান। এই ছকটা তোমরা একটু খাতায় মুখস্থ করে সুন্দর করে করবে। এই মূল শব্দটা কি, পরিবর্তিত রূপটা কি, আর এই বাক্যগুলো পরীক্ষা আসবে আসবে আসবে। আর বিকল্প পদগুলো একটু দেখে যাবে। নেদিয়স, হ্যাঁ, এই যে শ্রেয়স, এর বিকল্প পরিনিষ্ঠিত রূপটা কি জায়স, হ্যাঁ, এগুলো একটু তোমরা কাইন্ডলি খাতায় টুকে নেবে। চলে যাচ্ছে আমরা পরের সাজেশন।
পরের সাজেশন নিয়ে দেখো, আমরা ঈয়সুন্ ও তরপ্ প্রত্যয়ের কিছু সাজেশন গুরুত্বপূর্ণ তুলে ধরেছি, এই কটা তোমরা বাড়িতে দেখে যাও। লঘু মানে কি? হালকা। এর পরিবর্তে কি? লঘ, হ্যাঁ, লঘুতর, লঘীয়সী, স্ত্রীলিঙ্গে হলে লঘীয়সী। এই জায়গাটা যদি দিয়ে দেয় ইয়ম অনয় অতিশয়ন লঘু, তখন কি হবে? স্ত্রীলিঙ্গে ইয়ম কথাটা থাকলেই তখন কি হয়ে যাবে? বলেছিলাম স্ত্রীলিঙ্গ লঘীয়সী, স্ত্রীলিঙ্গে, মনে রাখবে। এগুলো তোমরা খাতায় একটু নোট ডাউন করে নাও, আমি ভিডিওটা আস্তে আস্তে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, সুন্দর করে খাতায় তোমরা একটু নোট ডাউন করে নাও। এই কটা সাজেশন দিয়েছি তোমাদেরকে, হ্যাঁ, তরপ্ আর ঈয়সুন্ প্রত্যয় থেকে এই কটা খাতায় তুলে নিয়ে তোমরা বাড়িতে অভ্যাস করো, সুন্দর সুন্দরভাবে অভ্যাস করো, কমন পাবেই পাবে, বিশ্বাস রাখো। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা কমন পাবেই পাবে। আর পরবর্তী ভিডিওতে আমি আনবো আবার পর্ব 2-তে, আমি সেখানে তমপ এবং ইষ্ঠন প্রত্যয়টা এবং এমসিকিউগুলো আমি সাজেশন দিয়ে দেবো। এই জায়গাটা তোমরা বন্ধুরা আশা করি খাতায় নোট ডাউন করে বাড়িতে অভ্যাস করবে। হ্যাঁ, আর সূত্রগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে, খাতায় নোট ডাউন করে তোমরা বাড়িতে অভ্যাস করো, প্র্যাকটিস করো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে বাড়িতে পড়াশোনা করো। ধন্যবাদ।